আমাদের দুর্গাপুরের উন্নয়ন নিয়ে একটা গুরুত্বপূর্ণ সভা হলো এখানে। আমাদের এসডিজেএম সাহেবের নতুন অফিসে, নতুন কনফারেন্স রুমে আমরা এডিডি এর নবনিযুক্ত চেয়ারম্যান শ্রী কবি দত্ত, আমাদের ডিএমসির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্সের চেয়ারপারসন শ্রীমতী অনিন্দিতা মুখার্জি, আমাদের স্টেট সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জি, আমাদের এসডিজেএম সাহেব এবং এডিডি এর আধিকারিকরা, আমাদের এনএইচএ এর প্রতিনিধিরা ছিলেন, আর আমাদের এসবি এসবিএসটিসির এমডি সাহেব আছেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে ট্রাফিকের যারা দায়িত্বে আছেন প্রশাসনিক তারা আছেন এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরের সকলে উপস্থিত ছিলেন। আর আমাদের অনুরোধে এডিডিএ চেয়ারম্যানের অনুরোধে আমাদের একজন বিশিষ্ট আর্কিটেক্ট তিনিও আজকে সভায় আমন্ত্রিত ছিলেন। আমরা মূলত এখানে ইন্টারস্টেট বাস টার্মিনাসের যে পরিকল্পনা কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হয়েছিল, তারপরে সেটা এগোনো যায়নি। আমাদের নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান আসার পরে তিনি তৎপরতার সঙ্গে এসবিএসটিসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে উনি স্থির করেন যে আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা আলোচনার ব্যবস্থা করব। আমাদের ডিএমসি, এডিডিএ, এসবিএসটিসি এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরগুলো আর এনএইচএআই, তাদের সকলকে নিয়ে আজকে আমরা এখানে বিভিন্ন অপশনস আলোচনা করলাম। ভবিষ্যতের কথা চিন্তা করে কিভাবে এর চাহিদা বাড়বে এবং প্রয়োজনীয়তা, মানুষের স্বাচ্ছন্দ্য বজায় রেখে কিভাবে আমরা এই পরিবহন ব্যবস্থাকে সাপোর্ট দিতে পারি ইনফ্রাস্ট্রাকচারালি, এই নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে। আমরা স্থির করেছি আমাদের যা যা পরিকল্পনার অন্তর্ভুক্ত যেসব জিনিসগুলো করা দরকার সেগুলো লিপিবদ্ধ করে এবং এই প্রস্তাবকে আমরা আমাদের রাজ্য সরকারের কাছে পাঠাবো এবং এই নিয়ে যে পরিকল্পনা তৈরি করা হবে প্রফেশনালি তার জন্যে অনুমোদন চাইব এবং তার যে আর্থিক প্রয়োজনীয়তা আছে সেই সম্বন্ধেও তাদের অনুমোদন পেলে আমরা এটা যত তাড়াতাড়ি সম্ভব এর ডিপিআর আর তৈরি হবে এবং তারপরে আমরা এটা পর্যায়ক্রমে আমরা পুরো পরিকল্পনাটা করার মতন মানসিকতা আমাদের আছে। তবে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকারের কাছে এই প্রস্তাব আমরা পাঠাচ্ছি। এই এটা আশা করব যে আগামী পনেরো দিনের ভেতর হয়ে যাবে, কিন্তু ইতিমধ্যে আবার সামনের শনিবার আমরা এই নিয়ে পর্যালোচনা করব কতটা এগোচ্ছে। দ্বিতীয়ত, আমাদের এখানে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যে সমস্যা হচ্ছে, দুর্গাপুরবাসীর যে বর্জ্য আমাদের এখানে হয় প্রত্যহ, সেগুলো প্রসেসিংয়ের জন্য যে প্লান্ট বসানোর দরকার, যেখানে আমাদের আপাতত বর্জ্য ফেলা হয় সেখানে প্লান্ট বসানোর কিছু অসুবিধা দেখা দিয়েছে। আমরা তার জন্য নতুন জায়গা, বিভিন্ন জায়গা নিয়ে প্রস্তাব এসছে এখানে, সেটা ডিএমসির যিনি কর্ণধার আছেন তিনি এই নিয়ে বেশি বলেছেন এবং আমরা কয়েকটি জায়গা চিহ্নিত করে সেগুলো আমরা এখন ওগুলো সার্ভে করা হবে এবং করে নিয়ে যদি ওটা উপযুক্ত মনে করা হয় তাহলে সেখানে আমরা যাতে এগোতে পারি দ্রুততার সঙ্গে সেটা দেখা হবে। আর এছাড়া আমাদের একটা অনেক দিনের চাহিদা এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী সম্মতি দিয়েছিলেন, আমাদের এখানে একটি আর্ট গ্যালারি এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য আমরা সম্পূর্ণভাবে এখানে সৃজনীর একটি বড় এবং একটি ছোট প্রেক্ষাগৃহের উপরে নির্ভরশীল। সেই জন্যে দুর্গাপুরের মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং তাদের সাংস্কৃতিক মনস্কতার কথা চিন্তা করে আমরা একটা বিকল্প আর একটা প্রেক্ষাগৃহ যদি সম্ভব হয় এবং তার সঙ্গে সঙ্গে আর্ট গ্যালারি এবং সাংস্কৃতিক কার্যকলাপের জন্য একটা আলাদা ঠিকানা আমরা করার আগ্রহ প্রকাশ করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী এতে সম্মতি দিয়েছিলেন। আমরা সেই ব্যাপারেও আলোচনা করেছি। আমরা অকারণ আর্থিক অপচয় যাতে না হয় সেজন্য আমাদের এক্সিস্টিং যেসব ইনফ্রাস্ট্রাকচার আছে এমএমসি এবং অন্যান্য জায়গায়, সেগুলো নিয়ে আমরা খুব তৎপরতার সঙ্গে খোঁজ করব। যদি সম্ভব হয় তাকে রেনোভেট করে আমরা এই চাহিদাটা আপাতত পূরণ করব, এরকম একটা আশা এখানে আমরা ব্যক্ত করা হয়েছে। আর আরেকটা খুব কার্যকরী এবং এটা অলরেডি আমাদের এডিডিএ চেয়ারম্যান অনেক জায়গায় বলেওছে এবং ডিএমসি এই ব্যাপারে খুব আগ্রহী। আমাদের ডিভিসি মোড় থেকে যে গান্ধী মোড় অব্দি যে রাস্তাটি, ওই সরণিটি একটি মডেল সরণি তৈরি করার প্রস্তাব আমরা এখানে আলোচনা করেছি। তাতে একটা নতুন ধারায় ওই রাস্তাটা হবে, সেখানে অনেক রকম সুযোগ সুবিধে থাকবে আমাদের দুর্গাপুরবাসীদের জন্য। আর সেখানে অবশ্যই নির্ভর করবে তাদের এবং আপনাদের সকলের সহযোগিতা, যাতে সেটা দূষণমুক্ত রাখা যায়। তার ভেতরে নো স্মোকিং জোন থাকবে। অবশ্য যারা ধূমপান না হলে মনে করেন ওই রাস্তায় যাওয়াই যাবে না, তাদের জন্য কিছু কিয়স্কের হয়তো ব্যবস্থা থাকবে। আর আমরা কিছু কিয়স্ক এডিবিআর বা ডিএলসি থেকে তৈরি করা হবে, যেগুলো আবার সাধারণের সহায়তা লাগবে, যাতে সৌন্দর্য বজায় রেখে জায়গাটাকে সুন্দরভাবে দুর্গাপুরবাসী তাদের নিজেদের জন্যে এবং বাইরের যারা আমাদের এখানে অতিথি আসবেন তাদের কাছেও এটা যাতে একটা উল্লেখযোগ্য স্মরণীয় হয়ে ওঠে। এবং এটা যদি মডেল হয় ভবিষ্যতে আমরা আশা করব যে দুর্গাপুরে আরও হয়তো এরকম স্মরণীয় আমরা সৃষ্টি করতে পারব। আপাতত এই নিয়েই হয়েছে। তার সঙ্গে সঙ্গে
আজকে তার বেসিক একটা আলোচনা হলো। ছ বছরে যদি এটুকু হয়েছে, তা আরও ছ বছর টাইম দিন ব্যাপারটা কমপ্লিট করার জন্য। আপনি সময় জিজ্ঞেস করছিলেন তো, আমরা তো চেষ্টা করবো দু বছরে করার জন্য, বাট প্রত্যেক কোয়ার্টারে এক কিছু কিছু স্টেপ থাকে। তবে আমরা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি। আর it's a huge project, প্রচুর টাকা।
কিন্তু শুরু করতে গিয়েই তো সাহেব আপনার ওইখানে আবার জবরদখল করা ইয়ে রয়েছে, খাটাল, আবার উচ্ছেদ।
না না, আমরা জবর জবরদখল আমরা তুলব না, না আবার উচ্ছেদ কেন? কেউ যদি জায়গা দখল করে থাকে সেটা উচ্ছেদ নয়, কিন্তু সেটা আমার জায়গা আমরা ফিরিয়ে নেওয়া। উচ্ছেদ আলাদা জিনিস। আমরা উচ্ছেদ, আমরা আমাদের জায়গাটা ফিরিয়ে নিচ্ছি, তাই তো? কেউ এসে যেখানে যেখানে সেখানে বসে যাবে সেটা উচ্ছেদ নয়, কিন্তু আমরা আমাদের জায়গা, সরকারি জায়গা, আমরা তাদের থেকে ফিরিয়ে নেবো ভালোভাবে।
चेयरमैन साहब, ये शुरू होगा इसकी
সেটা নিতে তো বাধার বাধার সম্মুখীন হতে
দরকার,
প্ল্যানটা
মডেল বা কিছু
আমাদের ইচ্ছাটা আছে, বাকি আপনাদের সহযোগিতা, অন্যদের সহযোগিতার দরকার আর টাকার দরকার।
হচ্ছে সেটা দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, রেকর্ডটা মারতে দে।
প্রথমটা সবে জোগাড় হয়েছে আজকে, বাকি দুটো it takes time.
বলছি, কোনো প্ল্যান বি রয়েছে,
বাপ
না,
কোনো পিপিপি মডেল বা কিছু?
জেরো জেরো জেরো
এগুলো এগুলো আগে ডিপিআর হবে, তারপরে ওইসব অপশনসগুলো থাকবে যে বিওটি বিওটি হতে পারে, পিপি মডেল হতে পারে, গভর্নমেন্ট বাধ্য হতে পারে নিজে করতে, কারণ এটা করার আগ্রহ খুব বেশি। আমি আগেই বললাম যে পর্যায় পর্যায়ক্রমে আমরা হয়তো করব, আমরা পুরো প্ল্যানটা একসঙ্গে একেবারে এক্সিকিউট করতে পারবো।
আমার একটা প্রশ্ন ছিল
বলছি বাপাদা যে।
বাপ্পাদা, একটু এটাকে একটু রিপিট করো তো।
একজন করেছেন প্রশ্ন।
গাছ লাগাতে আমাদের হবে, গাছের লালন পালন যেটুকু দরকার আমাদের করতে হবে। বন দপ্তর গাছ লাগিয়ে দিয়ে যাবে, সেই গাছের থেকে অক্সিজেন হবে, আমরা সবাই উপভোগ করব, এইটা সম্ভব নয়। আপনারা যদি বলেন যে সকলে মিলে আমরা পঞ্চাশটা করে গাছ লাগাবো বা দশটা করে গাছ লাগাবো, সেই গাছের সাপ্লাই দেওয়ার দায়িত্ব বন দপ্তর, সে ব্যবস্থা আমি করে দেবো। কিন্তু কথা হচ্ছে যে আমাদের সকলকে সচেষ্ট হতে হবে। এই যে আজকাল প্রত্যেকটা অনুষ্ঠানে দেখি একটা চারা গাছ দেওয়া হচ্ছে, দেখতে ভালো লাগে, কিন্তু এর মূল লক্ষ্য হচ্ছে যে গাছের প্রতি যে একটা আগ্রহ এবং গাছের লাগানোর যে উপকারিতা, তার সম্বন্ধে আমার ধারণা কোভিড উত্তর পরিস্থিতিতে আবাল বৃদ্ধ বনিতা অনেক বেশি সচেতন হয়েছে।
সবার শেষে।
আর দুর্গাপুরে স্কোপ আছে গাছ লাগানোর,
এই যে প্রজেক্ট হচ্ছে, রাস্তা হচ্ছে, রাস্তা প্রচুর গাছ কাটা যাচ্ছে, বড় গাছ, একটা বড় গাছ আবার তৈরি করতে প্রচুর সময় লাগে।
আরে কারো কিছু আছে?
পঞ্চাশটা গাছ লাগানো উচিত তার বিনিময়ে।
হ্যাঁ, সেটা কি হচ্ছে আমাদের সেটা বলতে?
কেউ কিছু
সরি।
সুভাষবাবু, একটা ছোট্ট প্রশ্ন আপনার।